আফ্রিকার উত্তরাঞ্চলের এক বিশাল দেশ, যার বুকে মিশে আছে মরুভূমির বালি, পাহাড়ের সৌন্দর্য আর এক অদম্য স্বাধীনতার ইতিহাস। সেটি হল আলজেরিয়া। একসময় ফ্রান্সের উপনিবেশ, পরে রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে স্বাধীনতা অর্জন করা এই দেশ আজ আফ্রিকার অন্যতম শক্তিশালী দেশ। চলুন আজ আমরা জানব আলজেরিয়ার বিস্ময়কর ইতিহাস, সংস্কৃতি ও আধুনিক সমাজ সম্পর্কে। পৃথিবীর সকল দেশ নিয়ে ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘুরে দেখুন। আলজেরিয়া উত্তর আফ্রিকার সবচেয়ে বড় দেশ। আয়তনে প্রায় ২৩ লক্ষ বর্গ কিলোমিটার। উত্তরে ভূমধ্যসাগর, দক্ষিণে সাহারা মরুভূমি, পশ্চিমে মরক্কো আর পূর্বে তিউনিসিয়া ও লিবিয়া অবস্থিত। দেশটির প্রায় ৮০% অঞ্চলই সাহারা মরুভূমির অংশ, যেখানে বিশাল বালির টিলা, শুষ্ক পর্বত আর মাঝে মাঝে কিছু মরুদ্যান বা ওয়েসিস দেখা যায়। অন্যদিকে উত্তরে রয়েছে সবুজ পাহাড়, জলপাই বাগান আর উর্বর কৃষিজমি। সবচেয়ে উঁচু পাহাড় হল মাউন্ট তাহাত, যা আলজেরিয়ার দক্ষিণাঞ্চলে অবস্থিত। আবহাওয়া ভিন্ন ভিন্ন, উত্তরে ভূমধ্যসাগরীয় আর দক্ষিণে তীব্র গরম মরু জলবায়ু। আলজেরিয়ার ইতিহাস অনেক পুরনো। প্রাচীনকালে এটি ছিল বারবার জনগোষ্ঠীর ভূমি। পরে ফিনিশীয়, রোমান, বাইজেন্টাইন, এমনকি আরব সাম্রাজ্য একে একে এই ভূমিতে রাজত্ব করেছে। সপ্তম শতকে ইসলাম আগমনের পর আলজেরিয়ার সংস্কৃতি ও সমাজ পুরোপুরি বদলে যায়। ইসলামের সঙ্গে আসে আরবি ভাষা, শিক্ষা ও এক নতুন সভ্যতা। তারপর আসে এক দীর্ঘ অন্ধকার অধ্যায়, ফরাসি উপনিবেশ। ১৮৩০ সাল আলজেরিয়া তখন অটোমান সাম্রাজ্যের অধীনে। একটি কূটনৈতিক ঘটনাকে অজুহাত বানিয়ে ফ্রান্স হঠাৎ করেই আলজেরিয়ায় সামরিক হামলা চালায়। কয়েক মাসের মধ্যেই আলজেরিয়ার রাজধানী দখল করে নেয় ফ্রান্সের বাহিনী। ফ্রান্স আলজেরিয়াকে সাধারণত উপনিবেশ বানায়নি, তারা ঘোষণা করে আলজেরিয়া ফ্রান্সেরই অংশ। ইউরোপ থেকে হাজার হাজার ফরাসি বসতি স্থাপনকারী এসে আলজেরিয়ার সেরা জমিগুলো দখল করে নেয়। এদের বলা হতো পিয়ে নোয়ার। আলজেরীয় মুসলমানদের জন্য ফরাসি শাসন ছিল এক দুঃস্বপ্ন। জমি কেড়ে নেওয়া হয়, ভোটাধিকার নেই, চাকরি ও শিক্ষায় বৈষম্য, বিদ্রোহ করলে গ্রাম পুড়িয়ে দেওয়া, হাজার হাজার মানুষকে হত্যা করা সহ শুধুমাত্র ১৯ শতকেই লক্ষ লক্ষ আলজেরীয় প্রাণ হারায়। ফ্রান্স শুধু ভূমি নয়, আলজেরীয়দের আত্মাও দখল করতে চেয়েছিল। আলজেরিয়ায় আরবি ভাষা নিষিদ্ধ করা হয়, ইসলাম শিক্ষা বন্ধ করা হয়, অনেক মসজিদ গির্জায় রূপান্তর করা হয়, ফরাসি ভাষা আলজেরীয়দের উপর চাপিয়ে দেওয়া হয়। একটি জাতিকে তার পরিচয় থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা চালায় ফরাসি তৎকালীন সরকার। ১৯৫৪ সালে শুরু হয় ইতিহাসের অন্যতম রক্তাক্ত স্বাধীনতা সংগ্রাম। এফএলএন বা ন্যাশনাল লিবারেশন ফ্রন্ট অস্ত্র হাতে নেয়। ফ্রান্সের প্রতিক্রিয়া ছিল ভয়াবহ: নির্যাতন, টর্চার, গণগ্রেফতার, বোমা হামলা। এই যুদ্ধে প্রায় ১০ লক্ষ আলজেরীয় শহীদ হন। কিন্তু আলজেরিয়ার মানুষ কখনো মাথা নত করেননি। ১৯৫৪ সালে শুরু হওয়া এই যুদ্ধ চলে ৭ বছর। ইতিহাসের অন্যতম রক্তক্ষয়ী সংগ্রাম এটি। অবশেষে ১৯৬২ সালে আলজেরিয়া স্বাধীনতা অর্জন করে লাখো শহীদদের রক্তের বিনিময়ে। ১৩২ বছরের রক্তাক্ত শাসনের পর লক্ষ লক্ষ ফরাসি বসতি স্থাপনকারী দেশ ছেড়ে চলে যায়, কিন্তু ক্ষত থেকে যায় আজও। ফ্রান্স আলজেরিয়াকে শাসন করেনি, তারা একটি জাতিকে ভাঙতে চেয়েছিল। এই ইতিহাস শুধু অতীত নয়, এটি আমাদের মনে করিয়ে দেয় স্বাধীনতার মূল্য কতটা ভয়ঙ্কর হতে পারে। বর্তমানে আলজেরিয়ার জনসংখ্যা প্রায় ৪ কোটি ৫০ লাখ। এদের অধিকাংশই আরব ও বারবার জনগোষ্ঠীর মিশ্রণ। দুইটি সরকারি ভাষা আরবি ও বারবার, তবে ফরাসি ভাষাও ব্যাপকভাবে ব্যবহৃত হয়, কারণ দীর্ঘ ফরাসি শাসনের প্রভাব এখনও রয়ে গেছে। আলজেরিয়ায় ধর্মের দিক থেকে প্রায় ৯৯% মানুষ মুসলিম এবং ইসলাম এখানকার সমাজ জীবনের মূল ভিত্তি। আলজেরিয়ার অর্থনীতির সবচেয়ে বড় শক্তি হল তেল ও প্রাকৃতিক গ্যাস। দেশটির ৯৫% রপ্তানি আয় আসে জ্বালানি খাত থেকে। বিশ্বের অন্যতম বড় গ্যাস রপ্তানিকারক দেশ এটি। এছাড়া আছে খনিজ, ফসফেট, লোহা, সোনা এবং ক্রমবর্ধমান পর্যটন শিল্প। তবে সাহারা মরুভূমির বিশাল অংশে কৃষি সম্ভব নয় বলে অনেক অঞ্চলে এখনও দরিদ্র রয়ে গেছে। আলজেরিয়ার সংস্কৃতি আফ্রিকান, আরবি, ইসলামিক এবং ফরাসি প্রভাবের এক অসাধারণ মিশ্রণ। এখানকার ঐতিহ্যবাহী সঙ্গীত হল রাই, যা বিশ্বজুড়ে জনপ্রিয়। খাদ্যে রয়েছে কুসকুস, তাজিন, খেজুর আর জলপাই তেলের ব্যবহার। নারীরা ঐতিহ্যবাহী পোশাক হাইক পরে, যা পুরো দেহ ঢেকে রাখে। পুরুষরা পরে জেলাবা নামের পোশাক। অতিথি পরায়ণতা আলজেরিয়ার মানুষের সংস্কৃতির বড় অংশ। অতিথিকে তারা আল্লাহর দান হিসেবে মনে করে। স্বাধীনতার পর দেশটি একাধিক রাজনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে গেছে। দীর্ঘদিন সামরিক প্রভাব, একদলীয় শাসন এবং গণ আন্দোলন দেশটিকে কাঁপিয়েছে। ১৯৯০-এর দশকে আলজেরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয়, যা প্রায় ১০ বছর ধরে চলে। তবে এখন পরিস্থিতি অনেক স্থিতিশীল। রাজধানী algiers আজ একটি আধুনিক শহর। সেখানে উচ্চ অট্টালিকা, বিশ্ববিদ্যালয়, জাদুঘর আর সমুদ্রবন্দর মিলিয়ে এক প্রাণবন্ত পরিবেশ। আজকের আলজেরিয়া আফ্রিকার অন্যতম প্রভাবশালী দেশ। তারা আফ্রিকান ইউনিয়ন, আরব লীগ ও জাতিসংঘের সক্রিয় সদস্য। দেশটি একদিকে যেমন প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ, তেমনি তরুণ প্রজন্মও প্রযুক্তি ও শিক্ষায় এগিয়ে যাচ্ছে। তবে বেকারত্ব, দুর্নীতি ও রাজনৈতিক অনিশ্চয়তা এখনও বড় চ্যালেঞ্জ। তারপরও এই দেশ তার ইতিহাস, সাহসী মানুষ আর মরুভূমির সৌন্দর্যে অনন্য। একটি দেশ যা শিখিয়েছে, স্বাধীনতার জন্য যদি মানুষ ঐক্যবদ্ধ হয়, তবে কোনো সাম্রাজ্যই চিরস্থায়ী নয়। এটাই ছিল আলজেরিয়ার গল্প, আফ্রিকার এক সাহসী জাতির ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি পরের ভিডিওটিতে কোন দেশ দেখতে চান, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।